আসসালামু আলাইকুম, চলে আসলাম Sweet Jerry থেকে। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার এই ভিডিওটি করা হচ্ছে বৃহস্পতিবার আর শুক্রবার দুই দিনেরই, কারণ শুক্রবার আম্মু বাসায় কিছু মেহমান ইনভাইট করছে, সেজন্য ডেজার্ট টাইপের আইটেমগুলো বৃহস্পতিবারই করে রেখেছি। আর কাকে দাওয়াত দিল আর কিসের জন্য সেটা আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে আম্মু হচ্ছে বৃহস্পতিবার আর কি যেগুলো করে রাখি, বড় একটা পাতিলে আম্মু দশ কেজির মতো দুধ জাল দিয়ে নিয়েছে, কারণ এটা দিয়ে আম্মু ফিরনি, তারপর হচ্ছে পুডিং আর হচ্ছে মালাই রোল বানাবে, তো সেজন্য আর কি। তো ওইখান থেকে কিছু দুধ আলাদা করে নিয়ে ফিরনি বানিয়ে ফেললো। এটার ভিডিও আমি অলরেডি আমার রিলসে দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে আমার ছোট বোন ডিম ফাটিয়ে নিচ্ছে পুডিং বানানোর জন্য। এই তো পুডিংয়ের জন্য প্রসেস কাজ চলতেছে। তা পুডিংটা বানিয়ে ফেললো। পুডিং বানানোর পরে তারপরে আবার একটা পিঠা বানিয়ে রাখলো আম্মু ফ্রিজে। সেটা হচ্ছে রুটি, রুটির ভিতরে আর কি নারকেল আর চিনি দিয়ে পিঠাটা বানিয়ে রাখছে, যাতে মেহমান আসার আগে আগে গরম গরম ভেজে দিতে পারে। আর এই পিঠাটা কিন্তু খুবই মজা হয়েছে খেতে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এটার ভিডিও আপনারা চাইলে আমি দিয়ে দিতে পারবো। তারপরে এই যে মালাই রোল বানাবো আমরা দুই বোন মিলে, মালাই রোলের জন্য সব কিছু রেডি করে রেখেছি। তারপরে এই যে মালাই রোল রেডি করে রাখলাম। এটার ভিডিও এ টু জেড আমার পেজে আমি অলরেডি আগেই দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে তো পরের দিন সকালবেলা আমাদের ঘুম থেকে ওঠার আগেই আম্মু ঘুম থেকে উঠে আর কি গরুর মাংস রান্না করে ফেলছে। আমি আসলে অনেক মানুষের গরুর মাংস রান্না খেয়েছি, কিন্তু আম্মুর মতো গরুর মাংস এত মজা কারোটাই হয় না আসলে। আসলে সবারই তার মায়ের রান্না পছন্দ। আসলে ক্যামেরা অত বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে গরুর মাংসটা অনেক মজা হয়েছে। পরে আমি আবার হচ্ছে পোলাওর জন্য আর রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে ফেললাম। এদিকে আবার আম্মু দেখি যে রোস্টের জন্য চিকেন ভেজে ফেললো। তারপরে যে আম্মুর হাতের রোস্ট কিন্তু অনেক মজা হয়, তো আম্মু ওই রোস্ট বসিয়ে দিল। এই রোস্টের ভিডিওটাও আমি করে রেখেছিলাম এ টু জেড, এটা আমি সময় করে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে এগুলো সব এগুলো সব দুপুরবেলায় আম্মু আসলে রেডি করে রাখতেছে। তারপর আমি আবার চিংড়ি মাছ রান্না করতেছি। আমার চিংড়ি মাছ রান্না অনেক মজা হয় সবাই বলে। চিংড়ি মাছের পিছনে আমি আর ওই যে বুকের সাইড মানে পিঠের সাইডটার ভিতরে আমি কাঠি দিয়ে দিয়েছি, যাতে চিংড়ি মাছটা বাঁকা না হয়ে যায়। তারপর এর মধ্যে আমি গোসল করতে গেছি, তো এর মধ্যে এসে দেখি আম্মু আবার নুডলস রান্না করে ফেলছে। তারপরে হচ্ছে আম্মু আবার পোলাও বসিয়ে দিল চুলার মধ্যে। পোলাও রেসিপিটাও আমি দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা দেখে নিতে পারেন। তারপর যেহেতু বিকাল হয়ে যাচ্ছে, মেহমান চলে আসবে, এর আগে আম্মু তালের পিঠা তারপরে তেলের পিঠা বানিয়ে নিচ্ছে। তা আমি আবার চিকেন মিনি বার্গার বানাবো, সেজন্য এর মধ্যে চিকেন ভেজে নিচ্ছি আর বনরুটিটা ভেজে নিলাম।
এই রেসিপিটাও ইনশাল্লাহ আমি দিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে দেখেন আমাদের বাসার পিচ্চি দুইটা দুষ্টামি করতেছে, ওরা সবসময় দুষ্টামি করে। তারপরে এই তো মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, মেহমান চলে আসলো। এর মধ্যে মেহমানকে আমরা welcome drinks হিসাবে ম্যাঙ্গো জুস বানিয়ে দিয়েছি। এটা আসলে আমের দিনে আমরা কি করি, পাকা আমগুলোকে ফ্রিজে রেখে দেই, যখন আমাদের খেতে ইচ্ছা করে বা মেহমান আসে তখন ওই আমটা বের করে ব্লেন্ডার করে একটু পানি দিয়ে চিনি দিয়ে ব্লেন্ড করেই দিই, এটা অনেক আসলে ভালো লাগে। তারপরে যে আগের দিন আমি নারকেলের পিঠা বানিয়ে রেখেছিলাম, ওইটা আর কি ভেজে নিলাম। তালের পিঠা, ডো তারপর হচ্ছে ডুবা ডুবা পিঠা আর কি, যাই যে যেটাই বলুক না কেন। তারপর হচ্ছে ওই যে পুডিং, এর মধ্যে আমি আবার চিকেন স্যান্ডউইচও বানিয়ে নিয়েছি নিলাম ওইটা আবার। তারপর হচ্ছে নুডলস আর বিভিন্ন রকমের ফল পরিবেশন করে নিলাম। আসলে বাসায় অনেকদিন পর মেহমান আসলে ভালোই লাগে, সবার সাথে একটু গল্প করা যায়। আর এই যে আমাদের বাসার দুটা পিচ্চির কাছ থেকে শুনে নেন কিসের জন্য আজকে আসলে এত আয়োজন। মেহরিমা বলো তো, আজকে বাসায় এত মানুষ কিসের জন্য, কিসের অনুষ্ঠান বলো তো?
আমার বাসায় এত মানুষ আসছে কেন? আমার মনের আর পাপা অ্যানিভার্সারি আজকে।
আসলে শুধু আমার বড় বোনের ম্যারেজ ডে না, আমার আর আমার ছোট বোনেরও আজকে বার্থডে। সে উপলক্ষে আম্মু আসলে তার দুই জামাইকে দাওয়াত দিছে, প্লাস আমার চাচাতো বোনের হাজবেন্ডকেও দাওয়াত দিছে, তো এর জন্য আর কি এত আয়োজন। তারপরে তো এই যে সন্ধ্যার নাস্তা খেয়ে আমরা আবার রাত্রের প্রিপারেশন নিয়ে নিলাম। সবাইকে খাবারে যে আম্মু অনেক কিছুই করেছে, তো এগুলো সবাই খা সবাই মেহমান যাওয়ার আগে একটাই কথা বলছে, সব খাবার অনেক মজা হয়েছে। এটা শুনে আসলে সব ক্লান্তি আসলে সব কষ্ট দূর হয়ে যায়। তারপর তো এই তো সব খাবার টাবার দেওয়ার পরে লাস্টে ফিরনি দিয়ে শেষ করে ফেললাম।
বাড়ি রেখেছেন দশমী আমার বাড়ি যাইও ঘুমোই বসতে দিব ফিরে, জয় পানিতে করতে দিব শাড়ি ধানের তীরে, শাড়ি ধানের তীরে দিব বিভিন্ন ধানের কই, বাড়ির আছে কবরি কলা গামছা বাগান।
গুড। মেহমেদ কিছু পারো তুমি বলো তো?
এই পাশে এই পাশে বসো, এই পাশে। জোরে জোরে বলবো আমি জোরে জোরে।
বলো তুমি কি বলবা, গান বলবা না কবিতা না কি বলো?
মা গো বাপরে কেমন তোমার শান্তি প্রিয় শান্ত শ্রেণী, তবু সত্য এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা হারবো না হারবো না, তোমার মাটিতে একটি কণা ছাড়বো না, আমরা পাথর দিয়ে দুর্গাটি করতে জানি।